কোনো ধরনের তেল ছাড়াই আজ আপনাদেরকে কাঁচা আম দিয়ে আচার বানিয়ে দেখাবো। এই আচারটা বানাতে গিয়ে আমার এত বড় ভুল হয়েছে, আপনারা কিন্তু আমার মতো ভুলটা করবেন না। ভুলটা কি জানেন? আচারটা কিন্তু একটু বেশি করে বানিয়ে নেবেন, না হলে পরে কিন্তু নিজেই ভাগে পাবেন না। তো চলুন চলে যাই মেন প্রসেসে। এখানে আমি প্রায় দেড় কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো আমের আমি খোসা ছাড়িয়ে নিব। আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিই, সেই ফাঁকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আমগুলো কিনে নিয়ে একদিন ঘরে রেখেছিলাম, দেখেন কি অবস্থা, মনে হচ্ছে পেকেই গিয়েছে। প্রবলেম নাই, সবগুলো আমি আমি আচারে ব্যবহার করব। তো আমগুলো আমি খোসা ছাড়িয়ে আবারও খুব ভালোভাবে একবার ধুয়ে নিলাম। এখন আমি একটা টিস্যু পেপার নিয়ে আমের গায়ে যে এক্সট্রা পানি আছে সেটা মুছে নিচ্ছি। তারপর এরকম গোল গোল স্লাইস করে আমগুলো কেটে নিব। খুব মোটাও না আবার খুব পাতলাও না, এরকম করে কেটে নিয়েছি। এখন আমের ভিতরে যে বীজটা আছে সেটা খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি অ্যান্ড একটা বোলে ট্রান্সফার করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব মেজারিং কাপের কাপ আর হাফ কাপেরও একটু কম চিনি। চিনিটা দিয়ে আমগুলোর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি আপনাদের সাথে একটা ট্রিক শেয়ার করি। আপনারাও যদি আচারটা স্টোর করে রাখতে চান তাহলে হাফ কাপের কম ভিনেগার বা সাদা সিরকা এখানে ইউজ করতে পারেন। চিনি আর আম একসাথে মিক্স করে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো রেস্টে রেখে দিলাম। এ পর্যায়ে আমি আচারের যে মশলাটা ব্যবহার করব সেটা বানানোর জন্য কড়াইয়ে হাই হিটে গরম করে নিতে হবে। তারপর চুলোটা অফ করে দিতে হবে। এখন একে একে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, মিষ্টি জিরা, জিরা, শুকনো মরিচ আর দিয়ে দিলাম মেথি। একটু নেড়েচেড়ে কিছুক্ষণ রোস্ট করে নিব। তারপর দিয়ে দিব অল্প একটু কালি জিরা। চুলার জাল অফ রেখেই আমি মশলাগুলো রোস্ট করে নিব। এভাবে মশলাগুলো ফ্রাই করলে স্বাদ আর গন্ধ একদম পারফেক্ট থাকে। বিশ্বাস না হলে আমার প্রসেস ফলো করে বানিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনিও আমার ফ্যান হয়ে যাবেন। তবে আপনারা চাইলে কড়া রোদেও কিন্তু রোস্ট করতে পারেন। এদিকে দেখেন চিনিগুলো একদম গলে গেছে আর আম থেকে পানিও ছেড়ে দিয়েছে। এগুলো এখন কড়াই দিয়ে হাই হিটে দুই তিন মিনিট জাল করে নিব। আমগুলো ফুটে উঠতে উঠতে এদিকে আমি পাটায় আচারের মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। এর মশলাটা আমি ব্লেন্ডারের থেকে পাটাতে গুঁড়ো করতে একটু বেশি পছন্দ করি। এ পর্যায়ে আমগুলো থেকে একদম পানি ছেড়ে দিয়েছে। এখন এখানে স্বাদ অনুযায়ী লবণ আর এক টেবিল চামচের মতো লবণ লেগেছে, অল্প একটু হলুদ গুঁড়া আর সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিব। এটাতে কালারটা অনেক ভালো আসে। সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখন খুব আলতোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। যেহেতু এখানে কাঁচা পাকা আম মিক্স ছিল, তাই আলতোভাবে না নাড়লে ভেঙে যেতে পারে। দেখুন কি সুন্দর কালার আর কনসিস্টেন্সি চলে এসেছে।
এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এরকম থাকা অবস্থাতেই আচারটা নামিয়ে নিতে হবে। এটা নামানোর পর ঠান্ডা হলে অনেক ড্রাই হয়ে যাবে। একবার এইভাবে সেম প্রসেসে আচারটা বানিয়ে দেখুন। টক ঝাল মিষ্টি এই আচারটা ছোট বড় সবাই পছন্দ করবে। আসলে এটার স্বাদ তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেরি না করে হাতের কাছে কাঁচা আম থাকলে এক্ষুনি বানিয়ে নিন। আর সাথে সাথে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।